Quora অ্যাপসে কাউকে কীভাবে মেসেজ পাঠাবেন, এটা একবারে সিম্পল একটা ব্যাপার। তারপর অনেকে গুগলে ইউটিউবে লিখে সার্চ করে, তো সেজন্য আমরা একটা কন্টেন্ট বানানোর চেষ্টা করতেছি। তো কোরা অ্যাপসে আপনি কাউকে যদি মেসেজ পাঠাতে চান তার প্রোফাইলে প্রবেশ করবেন। ওকে, আমরা একটা প্রোফাইলে আছি। এখানে প্রবেশ করার পর এখানে দেখেন পেন্সিলের আইকন আছে, এখানে একটা ক্লিক করলে এখান থেকে আপনি কিছু লিখে পাঠাতে পারেন এবং ইমেজ, ভিডিও, যে কোনো কিছু এখান থেকে আপনি লিখে তাকে উপরে যে সেন্ড আইকন আছে বা বাংলা লেখা আছে জমা দিন, এখানে ক্লিক করলে তার কাছে চলে যাবে। এছাড়া আপনি আপনার প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পরে এখানে এই যে মেসেজ আইকন আছে, বার্তা বাংলা করলে এখান থেকে আপনি তাকে মেসেজ পাঠাতে পারেন। এখানে নতুন বার্তাতে ক্লিক করবেন, করার পরে আপনি যাকে মেসেজ পাঠাতে চান তার প্রোফাইলে প্রবেশ করবেন, তার মেসেজ লিখবেন এখানে হাবিজাবি লেখার পরে, বা কোনো ফটো পাঠাতে চাইলে ফটো নিতে পারেন গ্যালারি থেকে। এরপর এখানে পাঠান আছে, সেন্ড আইকন আছে, এখানে ক্লিক করলে তার কাছে মেসেজ চলে যাবে।